দর্শক, আমরা উপস্থিত হয়েছি মেহেরপুর গাংনীর মানিকদিয়া কবরস্থান পাড়ায়। আর আমরা কিছুক্ষণ আগে জানতে পেরেছি মানিকদিয়া কবরস্থান পাড়ায় যে আপনারা যে জায়গাটি দেখতে পাচ্ছেন, এইখানে একটি অনাকাঙ্ক্ষিত দুর্ঘটনা ঘটে দ্বিতীয় শ্রেণীর একটি বাচ্চা নিহত হয়েছে। এখানে ট্রাক্টরের ফালের চাকায় পেঁচিয়ে দিনমজুর উসমান গনির ছেলে শিহাব ট্রাক্টরের চাকায় পিষ্ট হয়ে ওখানে মৃত্যু হয়েছে।
আমি সকালবেলায় বলছি, বাবু টাইম হয়ে গেল স্কুলে। তা বলছে, বাবু স্কুল যেতে হবে। তো বলছে, মা গো, আমি স্কুল যাব না। না, সেইটা শুনে আমার ছেলে পল্লী বেড়াইছে, আমাকে যাই দেখছে আর আমার ছেলে পল্লী বেড়াইছে। দেবিটাই ভুই চষ্টি আইলো। দিয়ে আমি আবার ভুইয়ালার কাছে গেলাম, আমি বলছি এ পথে মাটি দেওয়া লাগবে, উঠোনে সাইডে মাটি দেওয়া লাগবে। আমি বলছি ভুই যখন ট্রেক্টর যখন আসলো, আমি ট্রেক্টরওয়ালাকে বলে আসি যে আমাকে ভুইটা একটু চষে দিবি না। দিয়ে আমি ওখানে যাইয়ে দেখছি আমার ছেলে রাস্তায় দাঁড়িয়ে। দিয়ে রাস্তায় দাঁড়িয়ে আমার ছেলে বলছে, বাবু তুমি বাড়ি আইসো। সে বলছে, না মা আমি বাড়ি যাবো না, আমি স্কুল যাবো না নে। তা আমি বলছি, বাবু তুমি স্কুল না গেলে হবে। তাই বললাম যে বাবু তুমি চলে আইসো। দিয়ে আমি চলে আসার পরে দিয়ে আমার ছেলে ফের আমার সাইডে তার কুড়াইছে। আমার ছেলে তার কুড়ে আর একটা ছেলে আছে সুমন, ওক দিয়ে বলছে তার গুণ আছে আমার মার কাছ দিয়ে আয়। আমি এখানে দাঁড়িয়ে আর আমার ছেলে যে এখানে দাঁড়িয়ে, আমার ছেলে সোজা করে দাঁড়িয়ে দিয়ে আমার কাছে ভেটছে না, আমার জানা শোনা আমার কাছে ভেটছে না। না বেরিয়ে বলছে যে এই সুমন আমার মাকে তার গুণ দিয়ে দে তো। বলছে বাবু এই মুহূর্তে যাই দেখছি যে আমার সবাই ওই ট্রেক্টর আলাদা দিয়ে আর কিছু মানুষ দিয়ে বলছে, ওরে আল্লাহ কি সর্বনাশ হইল রে, কি সর্বনাশ হইল রে, এটা যাই কানে আমার গেল। আর আমি তরুণ তরুণ যাই দেখছি যে সেই সুমন ছেলে নামে করে ওই ছেলেটা দাঁড়িয়ে আছে আর আমার ছেলে দেখছে।
ছেলের আব্বা কি করে?
আমার ছেলে
ছেলের আব্বা মুনিশ খাটে, গরিব মানুষ।
নাম কি?
ওসমান।
ও।